গুড মর্নিং, সুপ্রভাত। তোমাদের সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা যে ক্যামেরার সামনে এসে তোমাদের সঙ্গে কথা বলবো সেই সময়টুকুও পাইনি। এখন আমি ক্যামেরাটা অন করে তোমাদেরকে দেখাচ্ছি সিংহাসনটা আমি কীভাবে সাজিয়েছি।
এখন বাজে 9:30। আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এখন ঘরের কাজ করবো, ঠাকুর ঘরের কাজটা কমপ্লিট। গুড মর্নিং, সুপ্রভাত, welcome to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাজে এখন 10টা বাজতে 5 মিনিট বাকি, ব্লগটা শুরু করছি। এর আগে আমি ক্যামেরার সামনে যে আসবো সেই সময়টুকু পাইনি। দেখো আমি ঘেমে নিয়ে স্নান করে গেছি। কোহিনুর দিকে কোনো কথা হবে না, জাস্ট ফাটাফাটি। তার কারণ কোহিনুর প্রচুর হেল্প করে দিচ্ছে, বিছানাটা পরিষ্কার করে দিল, মানে আমার হাতে হাতে প্রচুর কাজ, ওরকম বলে বোঝাতে পারবো না। সিনটি স্নানে গেল, কোহিনুরদি স্নান করিয়ে দিচ্ছে। এখানে সব জামা কাপড় রেডি করে রেখেছি, ঠাকুর ঘরের কাজ পুরো কমপ্লিট। ঠাকুর মশাই যদি এখনই আসে এখনই পুজো হয়ে যাবে, কিন্তু আমার স্নান টান হয়নি। এখন গাছে জলটা দিলাম, রান্নাঘরটা পরিষ্কার করবো, গুচ্ছের বাসন মেজেছিল সেগুলো গুছিয়ে রাখলাম। অতনু সকালবেলা বাজার গেছিল, গিয়ে আবার একটা মালা, তারপর দুটো আকন্দ ফুলের মালা আর একটা মালা শর্ট পড়েছিল, সেই মালাটা নিয়ে এসছে। তোমাদের তো দেখালামই। দেখো এই যে মোটা মালাটা ঠাকুরের গলায় রয়েছে, হলুদ আর সাদা ফুলের, এটা মানে ডালিয়া, জানি না এটা কি ফুল, এই ফুলের মালাটাও নিয়ে এসছে। তারপর মিষ্টি এগুলো নিয়ে এসছে, এগুলো সব সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর কি ভাল লাগছে না দরজার ওপরগুলো, সমস্তটা কমপ্লিট। তার মধ্যে কাজও বেড়ে গেছিলো, প্রদীপের তেলটা না হাত থেকে পড়ে গেছিলো, তেল পড়া, দুধ উতলানো, এগুলো নাকি খুব শুভ, তাই জন্য হাপিত্যেশ করতে নেই, ওই জন্য আমিও আর আফসোস করিনি। আমার মোটামুটি কাজ গুছিয়ে নিয়েছি। এখন রান্নাঘরটা পরিষ্কার করবো, বাইরেটা ধোয়া মোছা বাকি আর ডাস্টিংটা বাকি। এখন 10টা বাজে, তো 12টায় ঠাকুরমশাই আসবে, এখনো অনেকটা টাইম আছে, তার মধ্যে কাজ করে নিই। আমি ক্যামেরা এই কারণেই অন করিনি, ক্যামেরা একবার এই অ্যাঙ্গেল একবার ওই অ্যাঙ্গেল করতে গেলে না আমার লেট হয়ে যেত, ওই জন্য তাড়াহুড়ো করে কাজগুলো করে নিয়েছি। রান্না দিদির তো মানে কি বলবো কোনো তুলনাই নেই। সকাল সকাল এসে ওনার মতো কাজ করে আমাকে লুচি সুজি বানিয়ে দিয়ে সমস্তটা করে দিয়ে গেছে, গুছিয়ে গেছে। বাড়িতে কিন্তু পুজো, দিদির বাড়িতেও পুজো, দিদি তাও আমার বাড়িতে এসে সমস্তটা আমাকে গুছিয়ে দিয়ে তারপর গেছে। জানে আমি পারি না, পারি না না কি বলতো, কুঁড়ে হয়ে গেছি। মানে এদের হেল্প করতে, এরা আমাকে হেল্প করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে যে আমি এখন নিজে না পুরো একদম হচপচ করে ফেলি। যাই হোক চলো, সবাই মিলে কাজ করলে সেই কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, এই কারণে সবাই যদি হেল্প করে না খুব ভালো হয়। মেয়ে কুল খেয়ে কুলের বীজটা এখানে রেখে দিয়েছে, আর সিন্টি কিন্তু সরস্বতী পুজোর আগেই কুল খেয়ে নিয়েছে। অতনু বেরিয়ে গেছে, আজকে তো উপোস, ও যদিও অঞ্জলি দিতে পারবে না। আর আজকে স্পেশাল মেনু হয়েছে, সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি না, যখন মারা আসবে খেতে দেবো তখনই তোমাদেরকে দেখো। চলো অনেক স্পিডে কথা বলছি, কারণ আমার মাথায় একটাই কথা ঘুরছে, আমাকে কাজ কমপ্লিট করতে হবে 12টার মধ্যে, তার আগে। চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, আর বাজে বকবক না করে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। অনেকের বাড়িতে পুজো হয়েও গেছে, উলু ঘন্টা সবের আওয়াজ পাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো।
এখন বাজছে 12টা 11, একদম নিশ্চিন্ত স্নান হয়ে গেছে, ঠাকুর ঘরের কাজ হয়ে গেছে, আমার সমস্ত কাজ হয়ে গেছে। বোকা বোকা কথা বললাম, আমার সমস্ত কাজ হয়েছে বলে যে স্নানটা করে নিলাম। মাদের ফোন করলাম, আমার শাশুড়ি মাকে, আমার মাকে, দুজনেই শাড়ি পরছে বললো। আর এখানে দেখো হলুদ মেখে শুয়ে আছে টান টান হয়ে, এতক্ষণ একটু ফোন দেখছিল। তা ঠাকুরমশাইকে ফোন করলাম দুবার, ফোন ধরছে না। তো এখন আমার কাছে অফুরন্ত সময় আছে, সকাল থেকে উঠে না আমি একটু সময় পাইনি যে তোমাদের সাথে একটু কথা বলবো বা আমি কী কী কাজ করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠাকুরের কোনো কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে অতনু নেই, সিনটি ঘুমোচ্ছিল, কেউ হেল্প করার মতো নেই। আর কোহিনুর দিকে দিয়ে তো ঠাকুরের কাজ করাতে পারবো না, রান্না দিদি রান্না করছিল, তারপর দিদির বাড়িতেও পুজো আছে, আমার বাড়িতে যে রান্নাটা করে দিয়ে গেছে এটাই আমার জন্য অনেক। বাসনটা ধুয়ে দিয়ে গেছে। এখন বসে আমি ব্লগটা আপলোড করবো, ব্লগ এডিট করেছি সকালবেলা ঘুম থেকে উঠে। ভেবেছিলাম দিদি 6:30টায় আসবে, উঠে পড়বো, ঘুম ভেঙে দেখি 8টা বাজে। এত তাড়াহুড়ো করেছি কি বলবো। তারপর দেখি দিদি রান্না বসিয়ে দিয়েছে, লুচি সুজি হয়নি। তা দিদিকে বললাম তাহলে তুমি মাংস আর ভাতটা করে নাও, তারপরেই লুচি সুজিটা একবারে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে লুচি সুজিটা করে দাও। তারপর দিদি লুচি সুজি করে দিল। মানে কি হুড়োপাড়ি করেছি না, হয়ে গেছে 12টার মধ্যে, ডট 12টায় আমার সমস্ত কাজ কমপ্লিট। এই একটুখানি এদিক ওদিক করলাম, ওই জন্য 10 মিনিট লেট হলো ক্যামেরাটা অন করতে। এখন ব্লগটা আপলোড করবো, থাম্বনেল রেডি করবো, টাইটেল রেডি করে ব্লগটা আপলোড করব, তারপর আবার ঠাকুরমশাইকে ফোন করব। চলো এবার পরে দেখা হচ্ছে। বাজে এখন 1টা 5, ঠাকুরমশাই আসার কথা ছিল 12টার সময়। লক্ষ্মী পুজো আর সরস্বতী পুজোয় খুব ক্রাইসিস হয়ে যায় ঠাকুরমশাইকে নিয়ে। আর সিনটির ব্লাউজ খুঁজে পাওয়া যাচ্ছে না, ওই জন্য শাশুড়ি মাকে পাঠালাম একটা ব্লাউজ আনার জন্য। আর সায়াটা দেখো পুচকু হয়ে গেছে, এটা আর পরানো যাবে না। চলো চলো পরে দেখা হচ্ছে। সব সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি, ভাল লাগছে মা?
তুই তো ভালো গুছাতে পারিস।
আর আমার মাও কি সুন্দর আজকে সাজুগুজু করে এসেছে দেখেছো? আর সিনটিকে তো সবসময় কিউটি লাগে।
কি করছে দিদি?
কল্পনা দাস আলিনমান গোত্র, বাপি সেন আলিনমান গোত্র, পূর্ণিমা সেন আলিনমান গোত্র।
ববু সেন আলিমান গুচ্ছ।
গোবর গোত্রটাও আলিনমান হয়ে গেছে।
বিদ্যানম ইদং হিন্দুগত বই নমঃ তেন্দুগত বই নমঃ।
ওম বিন্দু স্বামী নীল
না না সরে যাবো বা লেগে যাবে, ফট করে লেগে যাবে।
দাঁড়াও,
ঘনুবনুকে তাপ দিতে গেছে, চলে আসো।
তাহলে আরো একবার দিতে হবে, দুবার দিয়েছো না?
আরেকবার দাও, আরেকবার দিয়ে আসো।
আরেকবার। তিনবার হয়ে গেল, সতেরো হবে। আরেকবার।
জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম মহাবাং দেবী গায়ত্রী
মা কি করে দেবে?
এখন।
ঠাকুর মশাই পুজো করে চলে গেল, আর এখন এসছে ওনারা। কি বলবো, শাশুড়ি মা আর বাবা গেছে বললাম না যে আজকে শাশুড়ি মা শাশুড়ি মা এই কারণেই বলবো, যেহেতু আমার মা রয়েছে সেই জন্য। অঞ্জলিটা দিতে পারলো না, নিজেরই খারাপ লাগছে। যাই হোক, এই দেখো একটা সুন্দর গোলাপ দিয়েছে আজকে। কি রে, প্রসাদ দেওয়ার পর্ব শেষ, সবাইকে দিয়ে এসেছি প্রসাদ। তিনটে ফ্যামিলিকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, ওদের সঙ্গে তাদের সাথে কথাবার্তা আছে, তাদেরকেই দিই। আর মা এখানে এখন যুদ্ধ চলছে, সেলাইয়ের যুদ্ধ। চলো মা তুমি চলো, এবার খাবারটা বারো খাই, খাওয়া দাওয়া করে প্রচন্ড খিদে পেয়েছে। এখন বাজছে হচ্ছে 2টো বাজতে 10 মিনিট বাকি। আবার কি খুলে ফেলেছো নাকি?
না, শেষ হয়ে গেছে সুতা।
না, তখন সুতাটা না মানে বেশি বড়।
আবার কি এলো গো? আজকের লাঞ্চটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কারণ খেতে বসার সময় মনে থাকবে কিনা। স্যালাড, নিচে শশাও আছে।
মাম্মা একটা চামচ দেবে?
কেন মা? দিচ্ছি, একটুখানি দাঁড়াও। আর এখানে আছে বেগুন ভাজা, আর এই হচ্ছে মাটন, মাটনের লাল লাল ঝোল। এখন বাজছে 3:30, এখন আমরা করবো লাঞ্চ। অতনু এখানে সবার ভাত রেডি করছে। আমি দেখো শাশুড়ি মা সমস্ত কিছু পরিষ্কার করে ওখানটা জড়ো করে রেখে দিয়েছি, বাসনপত্রগুলো খালি করে দিয়েছি, আমি ওখানটা রেখে দিয়েছি, ঘুরতে যাব। সব জামা কাপড় রেডি, ঠাকুরের জায়গা পরিষ্কার, কেউ বলবেই না যে পুজো হয়েছে। সুন্দর করে ফুল টুল পরিষ্কার করে একদম সব টিপ টাপ করে রেখে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, ওই ভাত কমিয়ে দিলাম একটু।
কি হয়েছে? ও ভাতই খেতে চায় না কেউ।
আরে প্রসাদ খেলাম না।
ওঠো ওঠো। আমার মুখটা দেখো না ভাতের হাঁড়ি হয়ে গেছে। মাকে বলেছি কি তুমি ভাত দেখো, শুয়ে শুয়ে বলে আমি না এইমাত্র লুচি খেলাম এই খেলাম। আরে তুমি ভাতটা দেখে বলো দেবো কি দেবো না। ও রচনা শুরু করে দেয়, এক নম্বর প্রশ্ন উত্তর দিতে ভুলেই গেছে, রচনার প্রশ্ন উত্তর দিতে খুব ভালো পারে।
আমি খাবো না। মাম্মা আম্মা আমি খাবো না।
কেন
খেয়েছি তো।
হ্যাঁ সেটাই, চলো লাঞ্চ করে নি, করে আর রেস্ট নেওয়ার সময় পাবো না, তারপর রেডি হয়েই বেরোতে হবে। বাজে এখন 5:40, আমরা সবাই রেডি। সেটি উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, তাহলে তো দেখাতে পারবো। দেখেছো শাড়িটাকে একদম শেষ করে দেবো। দেখো সুন্দর পোজ দিয়ে দাঁড়িয়েছে। মা রেডি, আমার শাশুড়ি মা রেডি, সবাই আমার শাড়ি দখল করেছে। দেখো সব কটা আমার শাড়ি পরেছে।
এটা তোমার শাড়ি?
ইয়েস, ওইটাও আমার শাড়ি, এইটাও আমার শাড়ি, দুটো, এটাও আমার শাড়ি,
এটা
ওই জন্য তো
আমি আর
এটা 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 এটা
বললাম তোর মার শাড়ি কিন্তু
এটাও আমার পয়সায় কেনা শাড়ি।
এটা আমার শাড়ি।
বেশি টানাটানি করবি না, বললাম না তোরে।
যাই হোক, অতনু গেছে গাড়িটা আনতে, আনলে পরে আমরা এখন বেরোবো। কোথায় যাবো জানি না, ইকো পার্ক যাওয়ার ইচ্ছা আছে, 6টা তো বাজতেই যায়। কি করছিস সেটা? এই নিয়ে 3 নম্বর বার আমি ওকে সাজালাম, আমি কিন্তু আর সাজাবো না।
আরেকবার ইয়ে করতে হবে।
তোকে কি কিউটি লাগছে তুই কি সেটা জানিস?
জানি।
ব্যাং লাগছে, পচা লাগছে। চলো পরে দেখা হচ্ছে। বাজে এখন 6:05।
খারাপ
আমার মা ছবি তুল, দেখো একবার দেখো।
কি সুন্দর ছবি তুলে দেয় এখন।
হ্যাঁ সেই খুব সুন্দর মা ছবি তোলা। আমার তো কপাল, মাথা, চোখ অর্ধেক বাদ দিয়ে দেয়। সেটি এরকম করো না।
পাপা আসছে তো,
এখন বেরোচ্ছি, এখনো গাড়িতে উঠতে পারিনি, এবার উঠে তারপর বেরোবো। সবার হয়তো সন্ধ্যা দেবো দিচ্ছে। না না ওঠো ওঠো ওঠো, আমার মা নাচছে। না না ওঠো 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 ওঠো, খোলো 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 তাড়াতাড়ি। আমার মার এখন আবার খুব নাচের শখ এসছে এই ইদানি।
এরকম নাচে জামাল কুদু এক কুদু জামাল কুদু।
চল দেরি হয়ে যাচ্ছে মামাম, চলো। এদেরকে নিয়ে কোথাও যাওয়া মানে যুদ্ধ করা।
বাবু
আমাদের সব প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, এখন
চিকেন পকোড়া দিও।
চিকেন পকোড়া নেই, চিকেন একটা স্টিক বলে সেটা খাবে।
আমরা এক্সপ্রেস ওয়েতে খাচ্ছি চা, তারপর আমরা যাব হচ্ছে,
ঠিক চাই না, অন্য দোকানে চলো,
আমরা কোথায় যাচ্ছি গো?
অন্য দোকান দিয়ে খাবো।
আমরা কোথায় যাচ্ছি?
তোমাকে ঠিক বলেছে।
হ্যাঁ
কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি বলো, তুমি বলো, তুমি বলো।
কোথায় বলো বলো?
দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর।
ওমা, আমি ঠাকুরের কাছে যাচ্ছি।
না গো আমরা দক্ষিণ, না বাবা দক্ষিণেশ্বর যাচ্ছি না। চলো দেখতে পারো
আমরা যেদিকে দু চোখ যাই সেদিকে যাচ্ছি।
আমি ঠাকুরের কাছে যাব না।
আপাতত চা
গাড়ি
পচা কর,
খাচ্ছি।
যেদিকে থামবে সেদিকেই আমরা যাবো, ব্যাস।
হ্যাঁ, আপাতত চা খাচ্ছি। আর আমার টুয়া বনুর জন্য চিকেন রড না লাঠি কি অর্ডার দেওয়া হয়েছে।
চাটা পড়ে যাবে। ডামস্টিক। আর কিছু বলবে?
আর আমার বনুকে এখন বনু ডাকা যাবে না, টুয়া বনু ডাকতে হবে, আর ওরা আম্মাকে গুঞ্জন ডাকতে হবে।
শোনো না, আমার একটা কথা আছে তোমার সাথে।
কি বলো?
আমরা শিরে পাঞ্জাবে চলে এসেছি,
ভিড় তো, আমি দোলনায় বসবো। ও তুমি ওখানে থাকবে, আমি দোলনায় বসবো।
বসো।
আমি দাঁড়াতে পারবো না।
এন্ট্রিটা কত সুন্দর করে দিয়েছে দেখেছো?
হুম
যতবার আসি ততবারই দেখি কিছু না কিছু
হয়েছে।
উন্নত।
চিনু, কতক্ষণ ওয়েট করে আমরা একটা দোলনা পেলাম সবাই একসাথে। আর অত এখানে দাঁড়িয়ে আছে।
বস না, স্থির হয়ে। এই দোলনা চড়বে বলছি।
প্রচুর ভিড়, প্রচুর ভিড় আর ওয়েটিং।
স্টপ করো, আমি একটু ইয়ে করি।
কি করবি? ওয়েটিং আছে, তাই দুটোতেই নাম লেখালাম। এটা না ম্যাক্সিমাম টাইম বন্ধ থাকে, আজকে দেখলাম যে ওপেন হয়েছে। কেমন একটা লাগছে কালো কালো, অন্ধকার তো।
উপরে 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 ইয়ে করো।
হ্যাঁ
গ্লিটার
পাপাই দিয়েছে কিন্তু আমি দিতে বলিনি।
আমায় একটু দেবে?
হয়ে গেল রবীন্দ্রের সঙ্গে দেখা করতে।
এনো
হ্যাঁ চলে গেছে, দেখো না গাড়ি আস্তে আস্তে দৌড়ে, ওই যে মা ঘুরঘুর করছে, ওই দেখো আমার মাকে
কি করছে?
কাকে দেখতে গেছে।
পাপা তুমিও পাশে খাও।
ওরে বাবালে, ওলে বাবালে।
থাক, মুখ করিস না। বাচ্চারাই তো টেরো।
আজকে কতক্ষণ ওয়েট করতে হলো?
আধা ঘন্টা। না দাও চিলি পিসটা দিয়ে দাও।
মার মুখটা দেখো, যেই বললাম মনে আসছে। দেখ খাওয়া হয়ে গেছে, তারপর আমাদের মাটন সার্ভ করেছে। ভালো খাওয়ার পর স্যালাডটা দিল, দেখো। কি মা
আলুটা নিন।
নাও।
এই
ওরে বাপরে বাপ,
কি
চলো।
যারা ছবি
এটা কি বলো তোমার? চারকোল।
আমিও খাই।
তোমার জন্য না, এটা আমার জন্য।
আমি দেখছি তো,
Charcoal ice cream. বাজে এখন 10:30, আমাদের ডিনার কমপ্লিট। একটু ফটো তুললাম আজকে, সবকিছুতে লেট, ওয়েটিং করলাম প্রায় আধ ঘন্টা 45 মিনিট, তারপর খাবার সার্ভ করতে লেট করলো, বিলিং এ লেট করলো, আজকে লেট লেট লেট। আজকে এক্সপিরিয়েন্স খুবই খারাপ, খুবই খারাপ। আর এই রাস্তার মধ্যে এই যে বাম্পারগুলো, এগুলো হচ্ছে আরো খারাপ। তারপর আমরা এখানে একটা নতুন অ্যাকোরিয়াম করেছে, এটা আগে ছিল না, নতুন নতুন তো অনেক ডেকোরেশন হচ্ছে। এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, ফটো সেশন করলাম। এখন আমি চারকোল আইসক্রিম নিয়েছি। মা বলে কি এত ভালো ভালো খাবার দাবার খেয়ে এখন ছাই, কি বললে মা, ছাই ছাই খেয়ে বেরোচ্ছিস?
ছাই খেয়ে বেরোচ্ছে।
আমি একবার খেয়ে দেখো, খেতে খুব ভালো। সিন্ডি যখন আইসক্রিম খাচ্ছিল আমার খুব ভালো লেগেছিলো, তো ভাবলাম একবার আমিও টেস্ট করে দেখি। নতুন নতুন জিনিস আমার ট্রাই করতে ভীষণ ভালো লাগে। আর সিন্টি দেখো ওখানে রাগ করে বসে আছে, পাপার সঙ্গে ওর দ্বন্দ্ব হয়েছে। চলো এখন বাড়ি। এই দেখো, I love Kolaghat.
চলো এবার বাড়ি। আজকে ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, তারপর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আজকে ব্ল্যাক ডে। সবটাই মানানো হলো, তার মধ্যেও একটা দুঃখ থেকেই যায়। যাই হোক, চলো এবার বাড়ি যাই, পরে দেখা হচ্ছে। বাজে এখন 1:30। সমস্ত কাজ কমপ্লিট করে ক্যামেরাটা অন করলাম। বাড়ি এসে ক্যামেরা আর অন করিনি, বোবোকে যেহেতু নিয়ে এসছি ওকে খেতে দেওয়ার ছিল। আজকে লেট হয়ে গেছে বাড়ি আসতে, বাড়ি এসেছি তখন প্রায় 12:15 হবে। এসে দেখো জামা কাপড়গুলো সব চেয়ারের ওপর রেখেছি। ঘন্টু নাক ডাকছে, আওয়াজ পাচ্ছ। সিন্টি অতনুরা শুয়ে পড়েছে। আর আজকে তো আমরা ডিনার করেই এসেছি, খাবার দাবার কিছুটা বেঁচে ছিল যেটা আমরা কমপ্লিট করতে পারিনি, সেটা পার্সেল নিয়ে এসে সেটা রেখে দিয়েছি। কালকে হয়তো দিদি আসলে পরে সেরকম কিছু রান্নাবান্না করাবো না, ভাবছি হালকা পাতলা ডাল আলু ভাতে এরকম কিছু রান্না করাবো, কারণ বেশি কয়েকদিন ধরে খুব তেল ঝাল খাওয়া হচ্ছে, কারণ ইলিশ মাছ, তারপর খাসির মাংস, আজকে আবার বাইরে খাওয়া দাওয়া হলো। ওই জন্য ভাবছি কালকে একটু হালকা পাতলা রান্না বান্না করবো। কালকে আবার বৃহস্পতিবার, কোহিনুরদি যদি একটু লেটে আসে খুব ভালো হয়। আজকের দিনটা খুব ভালোভাবে কাটিয়েছি। প্রথমত আজকে সরস্বতী পুজো, তারপর ভ্যালেন্টাইন্স ডে, তার সঙ্গে সঙ্গে আনন্দের সঙ্গে সঙ্গে একটা দুঃখেরও ব্যাপার আছে। দেখো আনন্দ যেখানে আছে কষ্টও সেখানে আছে। আজকে ব্ল্যাক ডে, তোমাদেরকে সকাল থেকে আমি ক্যামেরা অন করে এই কথাগুলো বলতেই পারিনি। বাড়িতে পুজো থাকলে, বাড়িতে মারা আসলে এতটা আমি ব্যস্ত হয়ে যাই যে তোমাদের সাথে কথা বলতে গেলে যে 5টা মিনিট সময় বের করবো সেটাও হয় না। দেখো পুজো কমপ্লিট হলো, ঠাকুরমশাই গেল, তারপরেই লাঞ্চ করলাম, করে রেডি হলাম, সিন্টিকে শাড়ি পরালাম, সেই তোড়জোড় করতে করতেই সময় চলে গেল, ক্যামেরা অন করতে পারিনি। তারপর আবার বেরোলাম, ওখানে গিয়ে মাদের সঙ্গে, মারা থাকলে না একটু ওদের সঙ্গে গল্প করতে আমার ভালোই লাগে। সারাক্ষণ তো তোমাদের সাথে কথা বলি, দেখো ক্যামেরা অন করে বকবক করি, মারা তো সবসময় কাছে থাকে না, যখন আসে না তখন আমার খুব ভালো লাগে। আর বাবা কোথাও যায় না, একদিকে যায় না খুব ভালো, আবার নিয়ে যেতে পারি না সেটাও একটা খারাপ লাগা থাকে, কারণ আমাদের গাড়িতে হয় না। সিন্টি এখন বড় হয়ে গেছে, 4 সিটার গাড়ি হয় না, পিছনে তিনজন, সামনে অতনু আর আমি, তো হয়ে গেল আমাদের ফ্যামিলি কমপ্লিট। ভবিষ্যতে যদি কখনো একটা বড় গাড়ি কিনি, এখনও বলতে পারছি না, যদি কখনো হয় ঠাকুরের আশীর্বাদে, তখন বাবাকেও নিয়ে যাব, বোবোকেও নিয়ে যাব। আর বোবোকে তো সব জায়গায় অ্যালাউ করে না, বাবা যেহেতু যায় না আমাদের সঙ্গে, নিশ্চিন্তে বাবার কাছে রেখে যেতে পারি, এটা একটা প্লাস পয়েন্ট রয়েছে। তারপর যেখানেই আমরা ঘুরতে যাই না কেন বাবা সামলায়, বাবা খুব ভালোবাসে বোবোকে। এর আগে আমাদের গোলু ছিল, বোজো ছিল, সবাইকে বাবা খুব ভালোবাসতো, খুব যত্ন করে রাখে। যাই হোক, এত কথার মাঝখানেও আর আজকে ভ্যালেন্টাইন্স ডেতে আমাকে এই গিফটটা দিয়েছে, যদিও এটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, পরে ভালোভাবে শেয়ার করে দেবো। এই যে রিংটা সুন্দর হয়েছে, এই রিংটা আমাকে গিফট করেছে অতনু। আর সেরকমভাবে কিছুই আমি ওকে গিফট করিনি, গোলাপও দিইনি, এরকম কিছুই হয়নি। আমি আগেও বলেছি এগুলো আমার কাছে একটু ন্যাকামোই লাগে। ভালোবাসার কোনো দিন হয় না, সব দিনই আমাদের কাছে ভালোবাসা, সব দিনই আমাদের ঝগড়া, অশান্তি, খুনসুটি আমাদের লেগেই থাকে। ওরকম পার্টিকুলার একটা দিন আমি সেলিব্রেট করতে পারবো না যে ওই দিনটাতেই আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে এই দিলাম ওই দিলাম। হ্যাঁ, আজকে ওকে আমি জন্মদিন অ্যানিভার্সারিতে যে জামাটা গিফট করেছিলাম, দুটো জামা, তার মধ্যে একটা জামা পরে আজকে আমাদের সঙ্গে বেরিয়েছিল। ব্যাস এইটুকু বলছে, ভ্যালেন্টাইন্স ডেতে এটাই আমার গিফট। আমাদের দুজনের মধ্যে না আমার দাবিটাই একটু বেশি, এটা ওটা বায়না করি, ওর কোনো দাবি দাবা নেই, আমি দিতে চাইলেও ও নিতে চায় না। যাই হোক ভালো, আমার টাকাটা বেঁচে যায়। যাই হোক, জোকস পার্ট, সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। এবার আমি যাই শুয়ে পড়ি, আর বক বক করতে পারছি না। এবার ব্লগটা এন্ড করি। ঘন্টু এখনো রান্নাঘরে ঘুমোচ্ছে, আর এরা এই দেখো এখানে শুয়ে পড়েছে। সিংটি তো গাড়িতেই ঘুমোচ্ছিল, তারপর কোনো রকমে এসে একটু আজকে সাজুগুজু করে দিয়েছে, আইলাইনার, লিপস্টিক ওগুলো তুললো, জামা কাপড় চেঞ্জ করে নিজের মতো করে ফ্রেশ হয়ে মেয়েটা আমার বড় হয়ে গেছে। ভেবেছিলাম মা আজকে আসবে, তো মা আর আসলো না, কালকে বৃহস্পতিবার, ওই জন্য মা আর আসলো না। আমিও জোর করিনি, কারণ আমারও শরীরটা দিচ্ছে না। বাড়িতে ছোট করে পুজো হোক বড় করে পুজো হোক একই কাজ থাকে জানো তো, মানে প্রচুর খাটনি হয়ে যায়। যাই হোক চলো, অনেক বকবক করলাম, আর বাজে বকবক না করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর এই রিংটা না তোমাদের দেখাতে আমি ভুলেই গেছি, আমি পরে ফেলেছি, কালকে ভালো করে দেখিয়ে দেবো। আজকে না আর ভালো লাগছে না, এনার্জি নেই, বিশ্বাস করো। Good night, tata.